হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো বলো? আমি তনুশ্রী, তোমাদের সামনে নিয়ে চলে এলাম আজ একটা নতুন ভিডিও। তো দেখতেই পাচ্ছ আমি ছাদে না কিছু গাছ লাগিয়েছি, বেশি দিন হয়নি, 15-20 দিন হচ্ছে। তো গাছগুলো হয়েছে খুব সুন্দরভাবে। আমি কিন্তু এই প্রথমবার গাছ লাগিয়েছি, তো আশা করিনি গাছগুলো এত সুন্দর হবে। গাছগুলো হয়েছে খুব সুন্দর, কিন্তু ফল আসার মুখেই গাছের পাতাগুলো দেখো কিভাবে কুঁকড়ে গেছে। তো এটা দেখে আমি একটু চিন্তিত ছিলাম যে এটাকে কি করা যায়। যে দেখো ফল এসছে, কিন্তু ফলের মুখগুলোও কেমন একটা শুকনো হয়ে যাচ্ছে। তো যেহেতু আমি কোনো সময় এইভাবে করিনি, আমি অনেকে দেখেছি ছাদের মধ্যে গাছ লাগাতে, কিন্তু আমি তো এই প্রথমবার লাগিয়েছি, তাই একটু কিন্তু মতো হয়েছে যে এত সুন্দরভাবে ডালপালাগুলো ছেড়েছে। আর আমি কষ্ট অনেকটাই সময় দিই গাছের পিছনে, তো তাই ভাবছি কী করলে গাছের পাতাগুলো ঠিক হবে, ফলটা আসবে। আর এখানে দেখো এই যে গাঁদা গাছ লাগিয়েছিলাম, একটা ফুল ফুটেছে, কত সুন্দরভাবে ফুলটা ফুটেছে। তো এখনও ফুলটা পুরোপুরি ফোটেনি, তোমরা দেখে বুঝতে পারছো, মাঝখানটায় কিন্তু এখনও ফুটতে বাকি আছে, মানে ফুলটা আরও বড় হবে। আর এই যে দেখো একটা প্রজাপতি এসে বসে আছে, যে ফুলের মধু খাচ্ছে। আর এই যে দেখো চারটে গাঁদা গাছ লাগিয়েছি, সব কটাতে না মাথা ভর্তি হয়ে সব কুড়ি এসছে, এত সুন্দর দেখতে লাগছে। তো ভাবতে পারিনি এত কম সময়ে আমি গাছগুলোকে বানাতে পারবো, যেহেতু প্রথমবার বানিয়েছি। তো দেখো এই যে নার্সারি থেকে কিনে নিয়ে এসে মাটিটা রেডি করে, হ্যাঁ এখানে হেল্প করেছে আমার বর, পুরোপুরি ওর দায়িত্ব ছিল, কিন্তু কাজটা যেহেতু আমি করেছি। আর গাছগুলো এত সুন্দর হয়েছে, দেখো এই জবা গাছটাতেও দেখো কি সুন্দর সব মাথা ভর্তি হয়ে কুঁড়ি এসছে। এই যে দেখো প্রত্যেকটা ডালে কিন্তু কুঁড়ি ভর্তি, প্রত্যেকটা ডালে। তো একটা কাজ যখন করা হয় সেই কাজটা যদি সফলতা পাওয়া যায় তার আনন্দ আলাদা। আর এই যে দেখো এখানে একটা ছোট্ট মতো নয়নতারা গাছ বসিয়েছি, ওটা সবে বসিয়েছি, একদিন হচ্ছে। আর এই যে কৌটোগুলোর ভিতরে না কিছু দানা দিয়েছিলাম, এগুলো ছিল শশা দানা। তো কৌটোগুলো পড়েছিল বাড়িতে, তো ভাবছি যে ফেলে দিয়ে কি করব, তাই ওর মধ্যে মাটি দিয়ে দানা দিয়েছিলাম, তো সুন্দরভাবে গাছ বেরিয়েছে। আর এই যে দেখো এখানে টমেটো গাছটা লাগিয়েছিলাম, বেশ ভালোই ঝাড়া দিয়ে উঠেছে, বেশ স্বাস্থ্যবাস্থ্যও হয়েছে গাছগুলো। আর গাছের গোড়ায় না ধনে ছড়িয়ে দিয়েছিলাম, তা সেই ধনে পাতাগুলো খুব সুন্দরভাবে বেরিয়েছে। আর এই ড্রামটার মধ্যে এই গাছটা সবথেকে বেশি যেন সুন্দরভাবে উঠছে আরগুলোর থেকে। আর এই যে গাছের গোড়ায় এগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু আমি কোনো দানা দিইনি, মানে বাড়িতে যে সবজি কাটি, তো কুমড়ো আলু যেসব সবজি টবজি কাটি সেই খোসাগুলো আর কি এই মাটির নিচে আমি দিয়ে গাছটা লাগিয়েছিলাম। তো সেই দানাগুলো যে অত হয়ে ঠেলে উঠবে ভাবতে পারিনি। আর এই গাছটা তো একদম মরে গেছিলো, কিন্তু আবার এ কী সুন্দর তেজ নিয়ে উঠেছে। আর দুর্ভাগ্যবশত এই যে আমার অ্যালোভেরা গাছটা, এটা আমার বাড়িতে নিচে ছিল, তা অনেক দিন অনেকটা বছর নিচে ছিল, যার জন্য একে ছাদের উপর তুলে দিতে অন্য জায়গাতে এই কেমন একটা সাদা মতো হয়ে গেছে, জানি না ওটা হবে কি না বলতে পারবো না। তো তারপরে আমার এই বেগুন গাছগুলো দেখো, 5টা বেগুন গাছ লাগিয়েছি, কিন্তু 4টে বেগুন গাছ খুব সুন্দরভাবে উঠেছে, আর একটা আছে কিন্তু সেটা অতটা ঝাড়া নেয়নি। তা দোকানে গিয়ে বলতে আমাকে এই বিষটা দিয়েছে। তোমরা যারা মানে অনেকেই চাষবাস করো, অনেকেই ছাদে গাছ লাগাও, কারণ অনেকের ভিডিও আমি দেখি, তো তোমরা দেখে বলো এই গাছের পাতা কুঁকড়ানোর জন্য এই বিষটা কি ঠিক হবে? এই বিষটা কিন্তু দেখো 250 টাকা নিয়েছে, 1 টাকা কম নেয়নি, যা প্রিন্ট আছে তাই নিয়েছে। আর বলেছে এই বিষটাই সব গাছে দিলেই কাজ দেবে। তো তোমরা একটু আমাকে কমেন্ট করে জানিও এই বিষটা সব গাছে হবে কি না। তাই বিষে আমাকে হাত দিতে দিল না আমার বর, তো সেই জন্য আমি এই জল তুলে দিয়েছি, ও এই যে বিষটা গুলছে, ওই বিষটা দিয়ে স্প্রে করবে। আর 15 দিন অন্তর দিতে বলেছে বিষটা। এখানে 15 লিটার জলে 25 ml দিতে বলেছে। আর ওর যে ক্যাপটা ছিল সেখানে আমার তো আর 15 লিটার জল লাগবে না, আমার যেহেতু অল্প একটু গাছ, তাই এই যে 1 লিটার জল নিয়েছে। আর ছোটো একটা ক্যাপ না হলে হচ্ছিল না, তাই আমার ছেলের ওষুধের ক্যাপ নিয়ে নিয়েছি, কারণ ওখানে 2.5 ml থেকে হিসেব রয়েছে। আর এখানে যে বড় ক্যাপটা ছিল ওখানে আছে 10 ml এর উপর থেকে মাপ, সেই জন্য এই যে ছোটো ক্যাপটা নিয়ে বর মেপে নিচ্ছে। যদি বেশি পড়ে যায় তখন গাছগুলো যদি নষ্ট হয়ে যায় না, খুব কষ্ট হবে। যেহেতু এত সুন্দর প্রথম হাতে এত সুন্দর যে গাছগুলো হবে ভাবতে পারিনি। আর গাছগুলো শুয়ে পড়েছিল, তার জন্য আমার বর একদিন এই যে লাঠিগুলো কেটে গাছের সাপোর্ট করে দিয়েছে। বললাম না, গাছগুলোর পিছনে আমি যতটা খাটছি তার পিছনে আমার সাথে সাথে আমার বরও খুব হেল্প করছে। দুজনে মিলে না হলে হয়তো আমি পারতাম না একা, যেহেতু ছাদের উপরে মাটি তোলার বিষয় আছে তো কষ্টও রয়েছে। তো এই যে বিষটা ও ভালো করে গুলে নিচ্ছে, এই যে দেখো ক্যাপটার মধ্যে না লেগে গেছে অনেকটা, খুব গাঢ় বিষটা। আর প্রথমের দিকে আমাদের গোলাটা ঠিক হয়নি, একটু অল্প জল দিয়ে গুলে নিলে ভালো হতো। দেখো এই যে বিষটা রেডি করে নিয়ে, আর এই যে বাড়িতে ফেটে যাওয়া মগের মধ্যে দিয়েছিলাম দুটো লঙ্কা চারা। ভেবেছিলাম হয়তো হবে না, কিন্তু এক দাদাকে জিজ্ঞেস করতে বলল, বৌদি লঙ্কা চারা হতে কিন্তু অনেকটা একটু সময় লাগে, কারণ লঙ্কা গাছ ঝাড় নিতে সময় লাগে, বেশি দিন হয়নি বসিয়েছো হবে। তো তারপরে এই যে মানে গাছের মাথার দিকে পাতাগুলো কুঁকড়ে গেছে, যার জন্য একটু সময় লাগছে। এই বিষটা দিয়ে দেখি কি হয়, 15-20 দিনে তো ফলটা পাবো অবশ্যই, যে বিষটা দিয়ে কোনো কাজ হচ্ছে কি না। তো এই যে সুন্দরভাবে ও স্প্রে করে দিচ্ছে। আর বীজ জিনিসটা তো যেহেতু বাড়িতে বাচ্চা কাচ্চা রয়েছে, খুব সাবধানে রাখতে হবে, বলা তো যায় না বাচ্চাদের মন। তো এই যে সুন্দরভাবে মাটিতেও স্প্রে করে দিচ্ছে, যদি মাটিতে কোনো পোকা থাকে সেই পোকাগুলো মরে যাবে।
আমি এখানে কিন্তু আরও গাছ লাগিয়েছি, সেগুলো এখনও তোমাদের সাথে অনেকগুলো গাছ তোমাদের সাথে শেয়ার করিনি, যে মানে ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে তার জন্য ওই যে কটা পেরেছি সে কটা শেয়ার করেছি। এই যে আরও গাছ কিছু লাগানোর খুব ইচ্ছা আছে, তো দেখি পারি কি না লাগাতে। তো বিষগুলোকে সুন্দরভাবে পুরো মানে গাছের পাতার তলার দিকে, উপর দিকে, মাটিতে সমস্ত জায়গায় ভালো করে স্প্রে করে দিচ্ছে আর কি। আমাকে বিষে হাত দিতে দেয়নি। আর এই যে দেখাচ্ছে বেগুন গাছে ফল এসছে, মানে প্রত্যেকটা গাছে দুটো একটা করে ফল এসেছে। তো প্রথম জিনিস যখন হচ্ছে, কষ্টর ফল যখন পাওয়া যায় তখন তো খুব একটা আনন্দ লাগে না। আর এই আনন্দের মুখে যদি পোকাগুলো এসে নষ্ট করে দেয় তখন কিন্তু খুব কষ্ট লাগে। গাছগুলো যখন বসিয়েছিলাম দুদিন কিরম নেতিয়েছিল, তারপরে যখন আস্তে আস্তে ঝাড়া মেরে উঠেছে তখন দেখে আমাদের খুব ভালো লেগেছে। আর এই যে পোকাটা হঠাৎ করে যেই মানে যখন গাছের ডালপালা ছেড়েছে তখনই আর কি পোকাটা লেগেছে। তো এটা পোকা বলে আমরা জানতাম না, দোকানে জিজ্ঞেস করতে বললো কি না ওটা পোকা লেগেছে, পোকা লাগার কারণে পাতাগুলো মানে কুঁকড়ে যাচ্ছে। সবকটা গাছে ও সুন্দরভাবে বিষগুলো মেরে দিচ্ছে। লঙ্কা গাছগুলোতেও দিয়েছে, পাশে ওই একটা ফুল গাছ রয়েছে, লঙ্কা গাছের পাশে ওটা একটা ফুল গাছ, ফুলটার নাম জানি না। আর এই যে দেখো এই ফুল গাছটার গোড়ায় একটা গাছ উঠেছে, দেখো তোমাদেরকে দেখায়, এই যে এটা হচ্ছে কুমড়ো গাছ। আমি কিন্তু এখানে কোনো দানা দিইনি, মানে কুমড়ো খেয়ে যে সবজির খোসা এই গাছের গোড়ায় দিয়েছিলাম সেখান থেকেই এই গাছটা এত সুন্দরভাবে উঠেছে। জানি না গাছটা হবে কি না, তো গাছটা হয়েছে দেখেই মন ভরে গেল যে এত সুন্দর গাছটা হয়েছে। দেখো কত সুন্দরভাবে পাশে আরও একটা গাছ উঠছে, মানে দুটো গাছ উঠছে। একটা গাছ প্রথমে উঠে তার চারটে পাতা ছাড়া হয়ে গেছে, তারপরে আরেকটা গাছ ওপার থেকে উঠছে। আর এই যে এখানে আমার ছোট ছোট লঙ্কা গাছগুলো দেখো, এই যে বাড়িতে জল খাওয়া মগগুলো ফেটে গেছিলো সেগুলো আর ফেলে দিইনি, তার মধ্যে এই যে দুটো লঙ্কা গাছ, এই যে এই গাছটা আস্তে আস্তে পাতা ছাড়ছে, আর এপারটা এই যে একই রকম রয়েছে। এই পাতাগুলো কুঁকড়ে গেছে বলে মনে হয় হচ্ছে না, তো যাই হোক ধৈর্য ধরতে তো হবে না। আর এই সাইডে ছিল আমার একটা লেবু গাছ, এই লেবু গাছটা কিন্তু বসিয়েছি প্রায় এক মাস হয়েছে, এক মাসের মধ্যে কিন্তু এই গাছ থেকে চারটে লেবু তুলে আমার খাওয়া হয়ে গেছে। তাও আরও ছোটো ছোটো কয়েকটা লেবু ধরে আছে। আর এই যে দেখতে পাচ্ছ একটা পেয়ারা গাছ লাগিয়েছিলাম, তার পাশে আমার বর কী করেছে পালং শাকের দানা ছড়িয়ে দিয়েছিল। তো পালং শাকগুলো যা হয়েছে আমাদের খাবার মতো হয়ে গেছে, তুলে কিন্তু খেলে একদিন খাওয়া হয়ে যাবে। আর ফলের গাছগুলো হয়তো হতে একটু সময় লাগে, একটু না ভালোই সময় লাগে, যে কোনো জিনিস তো হতে তার সময় লাগে না। তো বন্ধুরা আমার ভিডিওটা আজকের এই পর্যন্ত। তোমরা যে তোমাদের কাদের কাদের ভিডিওটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
আর এই বীজটা ভালো হবে কি খারাপ হবে অবশ্যই জানিও, গাছের পক্ষে এই বীজটা ভালো হবে কি খারাপ হবে। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ধন্যবাদ বন্ধুরা।